আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আরিফ ম্যাথের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি। বাইনারি সংখ্যা পদ্ধতির আজকে আমাদের শেষ ক্লাস। আজকে আমরা আলোচনা করব দশ এবং এগারো নিয়ে। দশ নম্বরে বলা আছে যে নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করে গুণ করে দেখাও। এখানে অনেকগুলো দশ ভিত্তিক সংখ্যা দেওয়া আছে। এই দশ ভিত্তিক সংখ্যাগুলোকে প্রথমে আমরা বাইনারিতে প্রকাশ করব, তারপরে আমরা এই বাইনারি সংখ্যাগুলোর গুণফল নির্ণয় করব। এক নম্বর বলা আছে যে আঠারো গুণ ছয়, তাহলে আঠারোকে বাইনারিতে প্রকাশ করলে পাই আমরা one double zero one zero, আর ছয়কে যদি বাইনারি প্রকাশ করি তাহলে পাই আমরা ডাবল ওয়ান জিরো। কীভাবে প্রকাশ সেটা আমি দেখে দিচ্ছি। এখানে এই ছকটা থেকে আমরা যদি ষোলো এবং দুই যোগ করি তাহলে ষোলো দুই হয় আঠারো, তাহলে এই ষোলো এক এবং টু এর ঘরে আমরা এক বসাবো, বাকি এইট ফোর এবং ওয়ানের ঘরে আমরা শূন্য বসাবো। একইভাবে যদি আমরা ছয়কে বাইনারিতে প্রকাশ করতে যাই তাহলে আমাদের চার এবং দুই এই দুইটা যোগ করলে আমরা পাচ্ছি ছয়, যেহেতু ওয়ান যোগ করতে হয় সেহেতু আমরা এটা জিরো রেখে দিলাম, তাহলে ওয়ান ওয়ান জিরো। আশা করি বুঝতে পারছেন। তো এখানে এই দুইটাকে প্রকাশ করার পর আমরা এটাকে গুণ করবো। তাহলে আমরা জানি যে শূন্য দিয়ে যদি কোনো সংখ্যাকে আমরা গুণ করি তাহলে ওইটা আমরা শূন্যই পাই, এই জন্য আমরা শূন্য শূন্য লিখে নিলাম। এক দিয়ে গুণ করলে মানে কোনো পরিবর্তন হয় না, যেহেতু আমরা এক দিয়ে গুণ করলাম উপরে যেটা আছে এটাই বসে নিলাম। একইভাবে আমরা এখানেও এক আছে, এক দিয়ে গুণ করলে মানে কোনো পরিবর্তন হচ্ছে না, বসে নিলাম। আমরা সচরাচর দশ ভিত্তিক যে গুণগুলো করে থাকি ওই গুণগুলোর মধ্যে আমরা এখানে একইভাবে গুণটা করে নিয়েছি। শুধু আমাদের এখানে এই যোগের ক্ষেত্রে একটু ভিন্নতা, যে আমরা এই যোগের ক্ষেত্রে শুধু বাইনারি যোগটাই করব। শূন্য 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 একের এক, একের এক, শূন্য শূন্য একের এক, একের এক। আশা করি বুঝতে পারছি এই যোগটা। এই যোগটা হচ্ছে আমাদের বাইনারির যোগ। দুই নম্বরে বলা আছে যে বত্রিশ গুণ তেইশ, তাহলে আমরা বত্রিশকে বাইনারিতে প্রকাশ করলে পাচ্ছি এখানে এই চক থেকে আমরা বত্রিশ সরাসরি দেওয়া আছে, এই বত্রিশের করে আমরা ওয়ান বসবে, বাকি সবগুলো জিরো। তেইশের ক্ষেত্রে একই রকম, তেইশের ক্ষেত্রে যদি আমরা এক দুই চার এবং ষোলো যোগ করি তাহলে আমরা তেইশ পাচ্ছি। এভাবে আমরা প্রকাশ করে নেব। তাহলে এই বত্রিশ এবং তেইশের গুণ করলে আমরা পাচ্ছি যে একইভাবে আমরা এক দ্বারা গুণ করলে মানে কোনো পরিবর্তন হচ্ছে না, যেভাবে আছে ঠিক এভাবে থাকবে। যেহেতু আমরা একটা গড়ের কাজ গুণ একটা গুণ করেছি, যেহেতু আমরা একটা বরাবর একটা খালি রাখবো। দ্বিতীয় এক দিয়ে যদি আমরা সবটাকে গুণ করি তাহলে মানে কোনো পরিবর্তন হবে না, যেটা আছে এটাই। তিন নম্বর আবার একই, এক দ্বারা গুণ করলে মানে কোনো পরিবর্তন হচ্ছে না, যেহেতু এক দুই তিন গড়ের কাজ আমরা শেষ করেছি সেহেতু আমরা এখানে এক দুই তিনটা খালি রেখে চার নম্বর করে যাবো। চার নম্বর শূন্য আছে, আর শূন্য দিয়ে গুণ করলে যেটাকে গুণ করে এখন সবগুলোই আমাদের শূন্য আসবে, শূন্য। আবার এক দিয়ে গুণ, এক দিয়ে গুণ করলে মানে কোনো পরিবর্তন হচ্ছে না। আমি আবার বলে নিচ্ছি এই গুণগুলো হচ্ছে আমাদের দশ ভিত্তিক গুণের মতো করে, আর যোগটা করবো আমরা শুধু বাইনারির যোগ। তাহলে শূন্য সবগুলো যেহেতু শূন্য শূন্য শূন্য, আর একের সাথে শূন্য যোগ করলে এক পাই, একের সাথে শূন্য যোগ করলে এক পাই, একের সাথে শূন্য যোগ করলে এক পাই, শূন্য শূন্য একের এক। তিন নম্বরে বলা আছে যে একুশ গুণ সাত, তাহলে একুশকে বাইনারিতে প্রকাশ করলে আমরা পাই one zero one zero one, আর সাতকে যদি আমরা বাইনারিতে প্রকাশ করি তাহলে পাই আমরা ওয়ান ওয়ান ওয়ান।
একইভাবে আমরা গুণ করে নিলাম, এক দিয়ে গুণ করলে মানে কোনো পরিবর্তন হয় না, যেহেতু একটা সংখ্যা গুণ করেছি এই জন্য একটা খালি। দ্বিতীয় আবার এক, এক দিয়ে গুণ করলে মানে কোনো পরিবর্তন হয় না, এখানেও এক, এক দিয়ে গুণ করলে মানে কোনো পরিবর্তন হয় না। এই যোগটা একের এক, শূন্য একে এক, একে একে যোগ করলে হয় শূন্য, হাতে আছে এক, হাতে রেখে একে যোগ করলে হয় শূন্য, আবারও হাতে আছে এক, হাতে রেখে এক হচ্ছে দুই, এক হচ্ছে তিন। তাহলে তিন থেকে যদি আমরা বাইনারির বৃত্তিটা বিয়োগ করে দিই তাহলে পাচ্ছি আমরা ওয়ান। এই ওয়ান আমরা এখানে রাখলাম, আবার হাতে আছে এক, যেহেতু আমরা এখানে একবার বিয়োগ করেছি। হাতে রেখে এক হচ্ছে শূন্য, হাতে আছে আবারও এক, এই হাতে রেখে এ একে হয় শূন্য, হাতে আছে এক, একের এক আমরা এখানে লিখে নিলাম। চার নম্বরে বলা আছে যে উনষাট গুণ আঠারো, তাহলে উনষাটকে আমরা বাইনারিতে প্রকাশ করলে পাই triple one zero double one, আর আঠারোকে বাইনারিতে প্রকাশ করলে পাই আমরা one double zero one zero. গুণটা আমরা একইভাবে শূন্য দ্বারা গুণ করলে মানে সবগুলো শূন্য হবে, এক দ্বারা গুণ করলে মানে কোনো পরিবর্তন হয় না, শূন্য দ্বারা গুণ করলে সবগুলো শূন্য, সবগুলো শূন্য হবে, আবার এক দ্বারা গুণ করলে মানে কোনো পরিবর্তন হবে না। তো আমরা একইভাবে সবগুলো যোগ এখানে করে নিলাম, যে শূন্য শূন্য একের এক একের এক শূন্য শূন্য এক একে যোগ করলে শূন্য, হাতে আছে এক, হাতে রেখে এক হচ্ছে দুই, এখানে এক হচ্ছে তিন। তিন থেকে যদি আমরা বাইনারি বৃত্তিটা বিয়োগ করে দিই তাহলে আমরা এক পাই, এখানে যে বাইনারি বৃত্তি বিয়োগ করলে এক পাই, এক লিখে নিলাম, হাতে আছে এক, কারণ আমরা একবার বিয়োগ করেছি। হাতে রেখে এই একে হয় আমাদের শূন্য, আবার হাতে আছে এক, এক একে যোগ করলে শূন্য, হাতে আছে এক, আবার এক একে যোগ করলে শূন্য, হাতে আছে এক, আবার এক একে যোগ করলে শূন্য, হাতে আছে এক, হাতে এক আমরা এখানে লিখে নিলাম। পাঁচ নম্বরে বলা আছে একশত আঠারো দশমিক দুই গুণ ছেচল্লিশ। তাহলে এই এখানে একশত আঠারো দশমিক দুই একটা হচ্ছে দশ বৃত্তির সংখ্যা, এই সংখ্যার মধ্যে আমরা পূর্ণাংশের মানও পাচ্ছি, ভগ্নাংশের মানও পাচ্ছি, যেহেতু এখানে দশমিক আমাদের আছে। তো এই কারণে আমরা এটা একটু আমি হাতে কলমে দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে। যে আমরা প্রথমে পূর্ণাংশ হচ্ছে একশত আঠারো, আর এই একশো আঠারোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, একশো আঠারোকে আমরা প্রতিবার পূর্ণাংশটাকে আমরা প্রতিবার দুই দ্বারা ভাগ করব। তাহলে একশো আঠারোকে দুই দ্বারা গুণ করলে আমরা উনষাট, এখানে কোনো বাকশেষ থাকছে না, এই জন্য আমাদের শূন্য। এই দুই দিয়ে উনষাটকে ভাগ করলে পাচ্ছি আমরা ভাগফল উনত্রিশ, হাতে থাকছে এখান থেকে বাকশেষ থাকছে এক, এখানে বাকশেষ আমরা এক লিখে নিলাম। আবার এই দুই দ্বারা যদি আমরা উনত্রিশকে ভাগ করি তাহলে পাই আমাদের ভাগফল চোদ্দো, আর বাকশেষ ওয়ান, এই বাকশেষ ওয়ান আমরা এখানে লিখে নিলাম। দুই দিয়ে চোদ্দোকে ভাগ করলে আমাদের সাত, সাত দোকানে চোদ্দো, যেহেতু আমাদের বাকশেষ নেই এই জন্য আমরা শূন্য। এই দুই দিয়ে সাতকে ভাগ করলে পাচ্ছি আমরা তিন ভাগফল, আর বাকশেষ এক। দুই দিয়ে তিনকে ভাগ করলে আমরা ভাগফল এক পাচ্ছি, বাকশেষ এক পাচ্ছি। আর এই দুই দিয়ে যদি আমরা একের ভাগ করি দুই শূন্য শূন্য, এই একের এক আমরা এখানে লিখে নিলাম, যেহেতু আমাদের বাকশেষ এক থাকে। আর এই পূর্ণাংশের ক্ষেত্রে আমরা নিচ থেকে উপরের দিকে যাব, নিচেরটা হচ্ছে আমাদের মোস্ট সিগনিফিক্যান্ট বিট আর উপর হচ্ছে আমাদের লাস্ট সিগনিফিক্যান্ট বিট। তাহলে আমরা এখানে এই সবগুলো আমরা লিখে নিলাম।
পূর্ণাংশগুলো one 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 zero one one zero one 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 zero one one zero. আর দশমিকের ক্ষেত্রে আমরা দশমিকের পরে যেটা থাকে ভগ্নাংশের মান, এই ভগ্নাংশের মানটাকে আমরা প্রতিবার দুই দ্বারা গুণ করব। তো এখানে ভগ্নাংশ হচ্ছে আমাদের জিরো পয়েন্ট টু, এটাকে আমরা দুই দ্বারা গুণ করি তাহলে পাচ্ছি আমরা পয়েন্ট ফোর। আমাদের পূর্ণাংশের মান আসে না, এই জন্য পূর্ণাংশের জায়গায় আমরা জিরো রেখে দিলাম। আবার যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে পাচ্ছি আট, এখানেও কোনো পূর্ণাংশের মান আসে নাই। তারপরে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে পাচ্ছি আবার আট দুগুণে ষোলো, তাহলে ষোলোর সিক্স এখানে, আর দশমিক যেহেতু আমাদের এক গড়, এক গড় দিয়ে আমাদের পূর্ণাংশ পাচ্ছি ওয়ান, তাহলে আমরা ওয়ান লিখে নিলাম। এই সিক্সকে আমরা টু দ্বারা আবার গুণ করি, তাহলে ছয় দোকানে বারো পাচ্ছি, বারো আমাদের ওয়ান হচ্ছে পূর্ণাংশের মান আর টু হচ্ছে আমাদের ভগ্নাংশের মান। তাহলে এটাকে আবার যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে পাচ্ছি দুই দোকানে চার, এখানে কোনো পূর্ণাংশের মান আসে নাই। তাহলে এই পূর্ণাংশের ক্ষেত্রে আমরা নিচ থেকে উপরে গিয়েছিলাম, আর ভগ্নাংশের ক্ষেত্রে আমরা উপর থেকে নিচে আসবো, শূন্য শূন্য ওয়ান ওয়ান শূন্য। তো আমরা এখানে দেখে নিলাম দশমিকের পরে শূন্য শূন্য ওয়ান ওয়ান। আর ছেচল্লিশের বাইনারি হচ্ছে কি আমাদের one zero one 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 zero. একইভাবে আমরা দশ ভিত্তিক সংখ্যায় যেভাবে গুণ করতাম ঠিক একইভাবে আমরা গুণ করেছি, এখানে গুণের কোনো ভিন্নতা হয়নি। শূন্য দিয়ে গুণ করলে সবগুলো শূন্য হবে, এক দিয়ে গুণ করলে সবগুলো উপরটা যেভাবে আছে মানে কোনো পরিবর্তন হবে না। ঠিক একইভাবে আমরা দেখে নেব সবগুলো গুণ। যোগের ক্ষেত্রে আমরা বাইনারি যোগটা করেছি, আশা করি এই যোগটা তোমাদের বোঝার কথা। আর এখানে আমাদের এক দুই তিন চার, চারটা অঙ্কর সামনে আমাদের দশমিক দেওয়া আছে। তাহলে আমরা ভাগফলের গুণফলের মধ্যে ঠিক একইভাবে এক দুই তিন চার এই চারটা অঙ্কের সামনে আমরা দশমিকটা বসিয়ে দেব। ছয় নম্বরে বলা আছে একশত আশি দশমিক পাঁচ শূন্য গুণ পঁয়ষট্টি। তাহলে একশো আশি দশমিক পাঁচ শূন্য বাইনারিটা আমরা এখানে পাচ্ছি, যদি আমরা একশত আশিকে দুই দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি আমরা এখানে নব্বই, কোনো বাকশেষ নাই, এই জন্য আমরা জিরো। দুই দ্বারা নব্বইকে ভাগ করলে পঁয়তাল্লিশ, বা কোনো বাকশেষ নাই। দুই দ্বারা পঁয়তাল্লিশ ভাগ করলে ভাগফল বাইশ, বাকশেষ ওয়ান। আবার দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি আমরা এগারো, কোনো বাকশেষ থাকছে না। দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি পাঁচ, পাঁচ দোকানে দশ, এক হচ্ছে আমাদের বাকশেষ। দুই দিয়ে পাঁচকে ভাগ করলে ভাগফল দুই, বাকশেষ এক। দুই দিয়ে দুইকে ভাগ করলে আমাদের ভাগফলে কোনো বাকশেষ থাকছে না। এই দুই দিয়ে একে ভাগ করলে এই দুই শূন্য শূন্য, বাকশেষ আমরা এক পাচ্ছি, এক লিখে নিলাম। তারপর আমাদের এখানে ভগ্নাংশ হচ্ছে গিয়ে five zero point five zero. এ পয়েন্ট ফাইভ জিরোকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে আমরা এখানে পাচ্ছি বরাবর ওয়ান। তাহলে আমরা দশ ভগ্নাংশ পাচ্ছি ডাবল জিরো আর পূর্ণাংশ পাচ্ছি ওয়ান। এই ভগ্নাংশের ডাবল জিরোকে যদি আমরা টু দ্বারা আবারও গুণ করি তাহলে আমরা জিরো পাচ্ছি, এখানে পূর্ণাংশের কোনো মান আসেনি, তাহলে আমরা শুধু ওয়ান ধরে নেব। তাহলে আমরা এই পূর্ণাংশের ক্ষেত্রে আমরা নিচ থেকে উপরে যাব। এটা হচ্ছে আমাদের এল এস বি, এটা হচ্ছে আমাদের এম এস বি, লিখে নিলাম। আর ভগ্নাংশের ক্ষেত্রে আমরা শুধু ওয়ান পাইছি, ওয়ান লিখে নিলাম। আর পঁয়ষট্টির বাইনারি সংখ্যা হচ্ছে আমাদের এক শূন্য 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 এক। তাহলে আমরা এই যোগ গুণটা আমরা একইভাবে করে নিলাম। এক দিয়ে গুণ করলে কোনো পরিবর্তন হয় না মানের, যেভাবে সেভাবে বসে যাবে। আর শূন্য দিয়ে গুণ করলে প্রত্যেকবারের মধ্যে শূন্য আসবে। আবার শেষে এক দিয়ে গুণ করলে মানে কোনো পরিবর্তন হবে না, এখানে পরিবর্তন হয়নি। তো একইভাবে আমরা যোগটা করে নিয়েছি বাইনারি যোগ। আর বাইনারি যোগ যদি বুঝতে কারোর অসুবিধা হয়, পূর্বে ভিডিওতে আমরা বাইনারি যোগ বিয়োগ গুণভাগের ভিডিও দেওয়া আছে, ওইগুলো দেখে নিতে পারো। এখানে সাত নম্বরে বলা আছে একশত বিরানব্বই গুণ বাইশ। তাহলে এটা হচ্ছে সবথেকে পূর্ণাংশের মান। তাহলে একশত বিরানব্বই বাইনারি পাচ্ছি আমরা one one zero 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 zero, আর বাইশের বাইনারি পাচ্ছি আমরা one zero double one zero. তো এই গুণটা আমরা এখানে করে নিলাম। একইভাবে দশ ভিত্তিক গুণের মতো শূন্য দ্বারা গুণ করলে মানে সবগুলো শূন্য হবে, এক দ্বারা গুণ করলে মানে কোনো পরিবর্তন হবে না, এক দ্বারা গুণ করলে মানে কোনো পরিবর্তন হবে না, শূন্য দ্বারা গুণ করলে সবগুলো শূন্য হবে। একইভাবে আমরা নিচে যোগটা বাইনারি যোগ করে নিয়েছি। আট নম্বর বলা আছে একশত এগারো গুণ একশত এক। তাহলে একশত এগারোর বাইনারি পাচ্ছি আমরা double one zero one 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 one, আর একশত একের বাইনারি পাচ্ছি আমরা double one double zero one zero one. একইভাবে আমরা গুণটা করে নিয়েছি। এক দ্বারা গুণ করলে মানে কোনো পরিবর্তন হবে না, যেটা সেটা থাকবে। আর শূন্য দ্বারা গুণ করলে সবটাই শূন্য হয়, এখানে আমরা শূন্য লিখে নিলাম। একইভাবে আমরা বাইনারি যোগটা এখানে করে নিয়েছি। এগারো নম্বরে বলছে যে নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করে ভাগ করো। এতক্ষণ আমরা দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে প্রকাশ করে গুণ করেছি, এখন আমরা ভাগ করব। তাহলে ষোলো ভাগ চার, তাহলে এই ষোলোর বাইনারি পাচ্ছি আমরা এক শূন্য শূন্য শূন্য, আর চারের বাইনারি পাচ্ছি আমরা এক শূন্য শূন্য। তাহলে এখানে ভাগটা হচ্ছে আমাদের দশ ভিত্তিক ভাগের মতোই। এখানে হচ্ছে আমাদের তিন অঙ্ক বিশিষ্ট, তাই আমরা এখান থেকে তিন অঙ্ক বিশিষ্টই নেব। যদি ছোট হয় তাহলে বাড়াবো, যদি সমান কিংবা বড় হয়, বড় হলে বাড়ানোর প্রয়োজন নেই। তাহলে আমরা এখানেও একশো পাচ্ছি, এখানেও একশো পাচ্ছি, তাহলে একশো একে একশো আমরা লিখে নিলাম। আর আমাদের অবশিষ্ট আছে দুই শূন্য, আর এই দুই শূন্য যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে দুই শূন্য দুই শূন্য আমরা দিয়ে দিতে পারি। যে আমরা যদি এখানে দুই শূন্য দিয়ে দিই তাহলে হবে, যদি দুই শূন্য না দিই তাহলে আমাদের অঙ্ক হবে। তাহলে আমরা ভাগফল পাচ্ছি একশো এবং ভাগশেষ পাচ্ছি শূন্য। একইভাবে দুই নম্বরে বলা আছে চৌত্রিশ ভাগ সতেরো, তাহলে তো চৌত্রিশের বাইনারি পাচ্ছি আমরা এক শূন্য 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 এক শূন্য, আর সতেরোর বাইনারি পাচ্ছি আমরা এক শূন্য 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 এক। একইভাবে যদি আমরা ভাগটা করি তাহলে এখানে হচ্ছে আমাদের পাঁচ অঙ্ক বিশিষ্ট, এখান থেকে আমরা পাঁচ অঙ্ক বিশিষ্ট নেব। তাহলে পাঁচ অঙ্কে বিশিষ্ট নিলে আমাদের মিলে যাচ্ছে, তাহলে আমরা একবার দিব, একবার দিলে আমরা মিলে গেছে, অবশিষ্ট হচ্ছে আমাদের একটা শূন্য, এই একটা শূন্য আমরা এখানে ভাগফল লিখে দিয়ে এখানে ভাগশেষ লিখে দিলাম। তাহলে আমরা ভাগফল পাচ্ছি এখানে দশ আর ভাগশেষ পাচ্ছি শূন্য। তিন নম্বর বলা আছে পনেরো ভাগ তিন, তাহলে পনেরোর বাইনারি পাচ্ছি আমরা এক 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 এক, আর তিনের বাইনারি পাচ্ছি আমরা এক এক। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে এখানে দুই অঙ্ক বিশিষ্ট নিতে পারে, এখানে দুই অঙ্ক বিশিষ্ট নিতে পারে, তাহলে মিলে গেছে, মিলে গেলে আমরা একবার দিব। তাহলে এগারো একে এগারো, এখন মিলে গেছে। তাহলে আমরা উপর থেকে একটা অঙ্ক নামাতে পারবো, একটা বেশি নামাতে পারবো না। তাহলে উপর থেকে যদি আমরা একটা নামাই তাহলে শুধু এক পাচ্ছি, আর এই এগারো দিয়ে একের ভাগ যাবে না, সেই কারণে আমরা ভাগফলে একটা শূন্য দিয়ে উপর থেকে আরেকটি অঙ্ক নামাবো, তাহলে আমরা এগারো পাচ্ছি। তাহলে এগারো একে এগারো মিলে গিয়েছে। তাহলে ভাগফল একশত এক এবং ভাগশেষ শূন্য। একইভাবে আমরা চার নম্বরে দেখতে পারি নিরানব্বই ভাগ নিরানব্বই। তাহলে নিরানব্বই বাইনারি পাচ্ছি আমরা যে double one triple zero double one. তাহলে এটা দিয়ে আমরা এটাকে ভাগ করবো, যেহেতু দুইটা আমাদের দশ ভিত্তিক সংখ্যা একই রকম, তাহলে বাইনারি আমাদের একই রকম হবে। তাহলে এই এটা যদি আমরা এটাকে ভাগ করি তাহলে আমরা একবার পাচ্ছি, তাহলে মিলে গেছে। তাহলে ভাগফল এক, ভাগশেষ শূন্য। পাঁচ নম্বরে বলা আছে যে একশত সাতান্ন ভাগ ছেচল্লিশ। তাহলে একশো সাতান্নের বাইনারি পাচ্ছি আমরা one double zero triple one zero one, আর ছেচল্লিশের বাইনারি পাচ্ছি আমরা one zero triple one zero. তো এটা দিয়ে আমরা ভাগ করি যে ছেচল্লিশের বাইনারি দিয়ে আমরা একশো সাতান্নের বাইনারিকে ভাগ করবো, তাহলে আমাদের এখানে হচ্ছে গিয়া ছয় অঙ্ক বিশিষ্ট, তাই আমরা এখান থেকে ছয় অঙ্ক বিশিষ্টই সংখ্যা নেব। তাহলে ছয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা নিলে আমাদের এখানে ছোটো হয়ে যায়, যেন আমরা একটা বাড়ায় নিলাম, সাত অঙ্ক বিশিষ্ট নিলাম। তাহলে সাত অঙ্ক বিশিষ্ট নেওয়ার কারণে আমরা যদি একবার দিই তাহলে আমরা একবার দিলে মানের পরিবর্তন হচ্ছে না, যেটা সেটা রেখে নিলাম। এখন বিয়োগ করলে আমরা পাচ্ছি শূন্য শূন্য মিলে গেলে শূন্য, এক একে মিলে গেলে শূন্য, এক একে মিলে গেলে শূন্য, এক একে মিলে গেলে শূন্য, এক এক শূন্য শূন্য শূন্য, আর উপরে যেহেতু শূন্য আছে, আর দশ ভিত্তিকের সময় আমরা উপরেরটা ছোটো হলে আমরা দশ যোগ করতাম, বাইনারির ক্ষেত্রে উপরেরটা ছোটো হলে আমরা দুই যোগ করবো। তাহলে দুই থেকে যদি এক বিয়োগ করি তাহলে এক থাকতেছে, হাতে আছে আমাদের এক, হাতের একের সাথে এটা এক বিয়োগ করলে হয় শূন্য, লিখে নিলাম। এখানে একের এক আমরা নামা নিলাম, নামা নেওয়ার পরে আমরা একইভাবে আগের মানটি পাচ্ছি, আবার আবার আমরা এক দ্বারা দিলাম, এক দ্বারা দিলে মানের পরিবর্তন হচ্ছে, যেটা লিখে নিলাম। আবার আমরা বিয়োগ করলাম, যে একের থেকে শূন্য বিয়োগ করলে এক থাকে, যেহেতু উপরটা ছোটো হয় জন্য আমরা এটার সাথে দুই যোগ করবো, দুই যোগ করলে হয় দুই, দুই থেকে এক বিয়োগ করলে হয় এক, হাতে আছে এক, হাতের একে এক হচ্ছে দুই, যেহেতু উপরটা ছোটো আমরা দুই যোগ করবো, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, আবার হাতে আছে এক, এক একে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে হয় শূন্য, হাতে আছে এক, হাতের একে শূন্য হচ্ছে এক, উপরে যেহেতু ছোটো সংখ্যা সেহেতু আমরা দুই যোগ করবো, দুই থেকে এক বিয়োগ করলে এক, হাতে আছে এক, এক একে মিলে গেলে এক একে দুই, উপরে দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, হাতে আছে এক, এক একে মিলে গেলে শূন্য। আশা করি এটা বোঝার কথা। তাহলে আমরা ভাগফল পাচ্ছি আমরা এগারো এবং ভাগশেষ পাচ্ছি one double zero double one. ছয় নম্বর বলা আছে একশত আশি ভাগ উনসত্তর। তাহলে একশত আশির বাইনারি পাচ্ছি আমরা one zero double one zero one double zero, আর উনসত্তরের বাইনারি পাচ্ছি আমরা one triple zero one zero one. যদি আমরা এটা দিয়ে উনসত্তরের বাইনারি দিয়ে একশো আশির বাইনারিকে ভাগ করি তাহলে আমরা এখানে সাত অঙ্ক বিশিষ্ট, তাই আমরা এখান থেকে সাত অঙ্ক বিশিষ্টই নিলাম। সাত অঙ্ক বিশিষ্ট নিলে আমরা পাচ্ছি এখানে দশ লক্ষ এগারো হাজার এক, দশ লক্ষ এগারো হাজার দশ, আর এখানে হচ্ছে আমাদের দশ লক্ষ একশত এক। তাহলে আমরা একবার দিতে পারি, তাহলে একবার দিলে পাচ্ছি আমরা দশ লক্ষ একশত এক, বিয়োগ করলে পাচ্ছি আমরা শূন্য থেকে এক বিয়োগ করলে, মানে শূন্য মানে দুই হবে এখানে, যেহেতু ছোটো সংখ্যা দুই যোগ করতে হবে, দুই থেকে এক বিয়োগ করলে এক, হাতে আছে এক, হাতে রেখে শূন্য এক, এক একে মিলে গেলে শূন্য, আবার দুই থেকে এক বিয়োগ করলে এক, হাতে আছে এক, এক শূন্য এক, এক একে মিলে গেলে শূন্য, একের থেকে শূন্য বিয়োগ করলে এক থেকে শূন্য শূন্য মিলে গেছে, এক একে মিলে গেছে শূন্য। যেহেতু আমরা এখানে পাচ্ছি দশ হাজার এক, এখানে পাচ্ছি আমরা দশ লক্ষ একশত এক, তাহলে আমরা এটা ছোটো, এই জন্য আমরা এই শূন্যটা এখানে নামালাম। আর শূন্য দিয়ে ভাগ করলে কোনো মানের পরিবর্তন হয় না, শূন্য শূন্য বিয়োগ করলে আমরা এই মানটা এবার পাচ্ছি। তাহলে ভাগফল পাচ্ছি আমরা দশ, আর ভাগশেষ পাচ্ছি আমরা দশ এক লক্ষ এক হাজার দশ। সাত নম্বরে বলা আছে একশত বিরানব্বইকে বাইশ দ্বারা ভাগ করতে হবে। তাহলে একশত বিরানব্বই বাইনারি হচ্ছে আমাদের double one zero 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 zero, ছয়টা জিরো। আর বাইশের বাইনারি পাচ্ছি আমরা দশ একশো দশ, মানে one zero double one zero. তাহলে বাইশের বাইনারি দ্বারা যদি আমরা একশত বিরানব্বই বাইনারিকে ভাগ করি, তাহলে আমাদের এখানে হচ্ছে পাঁচ অঙ্ক বিশিষ্ট, এখান থেকে আমরা পাঁচ অঙ্ক বিশিষ্ট নিলাম। তাহলে এখানে হচ্ছে দশ হাজার একশত দশ, এখানে হচ্ছে এগারো হাজার, তার মানে আমাদের একবার যাচ্ছে, একবার দিয়ে দিলাম। বিয়োগ করলে পাচ্ছি আমরা শূন্য, দুই থেকে এক বিয়োগ করলে এক, হাতে আছে এক, এক একে মিলে এক এক হয় দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, হাতে আছে এক, এক একে মিলে গেলে শূন্য শূন্য। তো আমরা এখানে পাচ্ছি শুধু দশ, আর এখানে আছে আমাদের দশ হাজার একশত দশ, তাহলে ভাগ তো যাচ্ছে নাই, সেই জন্য আমরা উপর থেকে একটা শূন্য নামাতে পারি, একটা আমাদের আমাদের একশো, তাও ভাগ যাচ্ছে না। তাহলে আমাদের দুইটা শূন্য অবশিষ্ট আছে, আর এখানে আমরা দুইটা শূন্য দিয়ে দুইটা শূন্য নামাইলাম, তাও যাচ্ছে না। এখন আমরা শূন্য দিয়ে আবারও ভাগ করলাম, তাহলে শূন্য দিয়ে বিয়োগ করলে আমাদের মানে কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে ভাগফল পাচ্ছি আমরা এক হাজার, আর ভাগশেষ পাচ্ছি দশ হাজার। আট নম্বরে বলা আছে একশত এগারোকে একশত এক দিয়ে ভাগ করতে হবে। তাহলে একশত এগারোর বাইনারি পাচ্ছি আমরা one one zero one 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 one, আর একশত একের বাইনারি পাচ্ছি আমরা double one double zero one zero one. তো এখানে আমরা পাচ্ছি সাত অঙ্ক বিশিষ্ট, তাই আমরা এখান থেকে সাত অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা নিলাম, সবটা হচ্ছে সাত অঙ্ক বিশিষ্ট। তো আমরা এখানে পাচ্ছি এগারো লক্ষ একশত এক, এখানে পাচ্ছি এগারো লক্ষ একশত এগারো, তার মানে একবার ভাগ যায়, একবার ভাগ করলাম। আর বিয়োগ করলে পাচ্ছি এক এক মিলে গেলে শূন্য, একের থেকে শূন্য বিয়োগ করলে এক, এক একে মিলে গেলে শূন্য, একের থেকে শূন্য বিয়োগ করলে এক, শূন্য শূন্য সবগুলো মিলে গিয়েছে। তো আমরা পাচ্ছি ভাগফল এক এবং ভাগশেষ এক হাজার দশ। আশা করি সকলের বোঝার কথা।